সকাল থেকেই বারে বারে সন্ত্রাসের অভিযোগে অভিযুক্ত ছিল তৃণমূল। তবে অশোকনগর বিধানসভা শ্রীকৃষ্ণ পঞ্চায়েতের নাদুরিয়া গ্রামে ঘটল উল্টো ঘটনা। অশোকনগর বিধানসভা শ্রীকৃষ্ণ পঞ্চায়েতে নাদুরিয়া গ্রামে দুই নম্বর বুথে তৃণমূল কর্মীকে মারধর করলো আইএসএফ কর্মী সমর্থকরা। সপ্তম দফার সন্ত্রাসপূর্ণ ভোটে যেখানে বেশিরভাগ ক্ষেত্রেই কাঠগোড়ায় শাসক দল, সেখানে অশোকনগরের তৃণমূল কর্মী হাবিবুল মোল্লাকে মারধরের ঘটনায় অভিযুক্ত আইএসএফ কর্মী সমর্থকরা। এ বিষয়ে তৃণমূল কর্মীর সাথে কথা বলে জানা যায়, মাঠ থেকে গরুর ঘাস কেটে বাড়ি ফিরছিল ওই কর্মী। তখনই আইএসএফ কর্মীরা রাস্তায় ঘিরে তাকে মারধর করে। তাকে কেন মারছে তা সে বুঝতেই পারেনি। তবে যতটুকু জানা যায় সে তৃণমূল করে, তাই তাকে আইএসএফ এর কর্মীরা মারধর করেছে।
আমি বাড়ির থেকে এসে মাঠে যাচ্ছিলাম বাইকে করে, হঠাৎ ওরা তিন চারজন মিলে আমাকে বাইকের উপরে মানে মারে। আমি বলি দাঁড়া, কি হয়েছে বল। কিছু কথা না, মাথায় মারে ওই আম কাঠ দিয়ে আর বাঁশ দিয়ে। ওরা রেডি হয়ে ছিল, আমি জানি না। আমি বাইকে করে বার হয়ে যাই, সঙ্গে সঙ্গে মাথায় মারলে গাড়ি পাল্টি খেয়ে যায়। পাল্টি খাওয়ার পরে আবার মাথায় মেরে মাথাটা ফাটিয়ে আইএসএফ কর্মী
কারা মারে কারা?
কেন মারলো?
কি কি করে মারলো ওরাই জানে, আমরা তো সমস্যা। আমি তো বাড়ির থেকে আসছিলাম দুপুরে গরুর ঘাস টাস নেবো বলে, আমার কাছে কাস্তে ফাস্তে সব ছিল।
আপনি কি করেন, কোন দল করেন?
আমি তৃণমূল কংগ্রেস।
সেই জন্যই কি মারলো আইএসএফরা?
হ্যাঁ, সেই জন্য।
সেই জন্যই মেরেছে।
হ্যাঁ হ্যাঁ, আইএসএফ মেরেছে।
তৃণমূল করে বলে আইএসএফরা মেরেছে। কারা মেরেছে ওটা?
ওটা মেরেছে আলাউদ্দিন, ওর ছেলে, দুটো ছেলে আর ওর ছোটো ভাই, মোট চারজন মেরেছে।
মানে কি বলে মারে?
বলছে তুই দাদাগিরি করে ভোট করাবি। আমি বলছি আমি কি দাদাগিরি করে, আমি এখন ভোটেই যাইনি।
কোথায় হয়েছে ঘটনাটা?
ঘটনাটা হয়েছে নাদুড়িয়া বুথ, ব্র্যাকের কান্দারা,
কয় নম্বর বুথের সামনে?
ওটা দু নম্বর বুথ।
সরমা স্টিল ফার্নিচার, পূর্ব মেদিনীপুরের সর্ববৃহৎ ফার্নিচার শোরুম। অত্যাধুনিক প্রযুক্তির সাহায্যে বৈজ্ঞানিক পদ্ধতিতে নিজস্ব কারখানায় তৈরি করা হয় সমস্ত রকম ফার্নিচার। সঠিক গুণমান ও সঠিক মূল্যের ফার্নিচার মানে সরমা স্টিল ফার্নিচার। ভারত সরকার থেকে রাষ্ট্রীয় পুরস্কার প্রাপ্ত ও রাজ্য সরকার থেকে ফসমি পুরস্কার প্রাপ্ত। আমার আপনার সবার প্রিয় সরমা স্টিল ফার্নিচার এখন আপনাদের প্রিয় শহর, প্রাণের শহর কাঁথিতেও। অত্যাধুনিক প্রযুক্তি, বৈজ্ঞানিক পদ্ধতি ও নিপুণ কারিগরি দ্বারা নির্মিত মনোমুগ্ধকর ফার্নিচারের বিপুল সম্ভার রয়েছে আমাদের এই সরমা স্টিল ফার্নিচার শোরুমে। Stainless steel, rod iron, engineering board ও উডেনের নিত্য ব্যবহার্য সমস্ত রকম ফার্নিচার এবং অফিস, স্কুল, কলেজ, হোটেল, হাসপাতাল ও কর্পোরেট সেক্টরের ব্যবহার্য সমস্ত রকম ফার্নিচার রয়েছে আমাদের শোরুমে।
সরমাকে সবাই চেনে, ভালো বলেই তাই তো কেনে। এইচডিএফসি ব্যাংকের মাধ্যমে ইএমআই এর সুবিধাও রয়েছে। মডিউলার কিচেন লাগান, রান্নাঘরের সৌন্দর্যতা বাড়ান। ইন্টেরিয়র ডেকোরেশন, মডিউলার কিচেন, স্টিলের সিঁড়ির কাজও আমরা করে থাকি। তাহলে আর দেরি কেন? আজই আসুন আমাদের কাঁথির শাখায়, কাঁথি এইচডিএফসি ব্যাংকের পাশে। আমাদের যোগাযোগ নম্বর হল nine one four seven seven one eight one nine one.